দুনিয়াত ব্যাকমালারই শত্রু আছে, আমারও শত্রু আছে। হেই শত্রু কাজকে পাচ্ছি শোনা পায়ে একবারে বস্তা বন্দি হেরে মাথাত করে বাড়িতে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, this is হাস্তরি আপা। কামের নাই তোর আগামাতা, কথারও কিন্তু আগামাতা নাই। শত্রু কোনোদিন মাইরা ধরে বস্তাত বন্দি হয়ে বাড়িতে নিয়ে এসে গাটাতি তো ফেলে দিয়ে থুয়ে এসে। আসলে এটা আমার শত্রু না, এই শীতে সবারই পরম বন্ধু। এটা হলো গা কি কনচেন, এই যে বস্তাত করে আনতেছি, যতক্ষণ আনছি যেই দেখছে বস্তার মধ্যে কি, বস্তার মধ্যে কি, কি মাথাত করে নিয়ে এসো। আপনাদেরও কিন্তু কৌতূহল যে বস্তার মধ্যে করে আমি কি নিয়ে আসলাম। এই যে দেখেন ডেলিভারি ম্যান এই ব্যাগ থাকতে কি আমারও বস্তার মধ্যে তুলে দিছে। এই বস্তাটাও দেখাই বেহের কৌতূহল। যদি এই ব্যাগটা বয়া নিয়ে আসলাম মানে তাহলে বলে ব্যাহি দেখলেনি যে ওর মধ্যে কোনো একটা কিছু কম্বল বা কম্পিউটার, তাহলে এই কৌতূহলটা কি আমি তৈরি হয়ে দেয়া নেকবো আমার ডেলিভারি ম্যানের কন। তো এই যে ব্যাবুড়ি আইনা চেয়ারটা তো ঠাস করে পড়ে গেল গা, কম্পিউটারটা ব্যাগ খুলে দেখাইলাম, আমার আশেপাশে মেলা মানুষ আছে। তো রোদ যখন উঠছে ভাবলাম যে রোদে দিয়ে দিই, নতুন জিনিস রোদে না দিয়া কিন্তু গায়ে দেওয়া ঠিক হবো না। লাল টকটকা দেহে কম্পিউটার নিয়ে আসি, লাল রং যে আমার পছন্দ, লাল চুড়ি, লাল টিপ, লাল জুতা, যা কিছু কন সবই লাল পছন্দ। খালি তাল মতো পালি হয়েছে, পছন্দ মতো অলি হয়েছে, লালের মধ্যে প্রিন্ট হলে হেডই নিমু। তাই আজকে না মা বাইত নেই কে, মা শুনছে কাল আব্বা রাতের বেলা কিচ্ছু হরি নেই কে ওবি তুলে থুছিলাম। এক ঘন্টা আগে বাইরে থুসি যে রোদের মধ্যে বসে থেকে এই মাছগুলো ধুইয়া সুন্দর হয়ে গুছে থুয়ে দিমু। যে কটি রান্দান আগে ভাবছি যে নাই দিয়ে আজকে সালুন আন দিমু, মা বাইত নেই কে কিছু তো একটা রান্দে আমার বেহের সামনে দেওয়াই নেকবো। তো বহে লইছে রান্দা বাড়ি ওরা খাসি। আমার বাগনি কইতাছে যে তুমি না বল পিঠা বানাইবা, তুমি না বল পিঠা বানাইবে, ওই যে অল্প কয়টা চাউল আছে বিন্নি চাউল। কইলাম যে পাত দেয়া নাকবো না, তাহলে তুই ভিজা নিয়ে আয়, আমরা পাত দিয়া পিঠা বানাবানি বহেলে। বাড়িত ডেহি নাই, এখন হলো গা ডেহির আহাল। এই জঙ্গলের মধ্যে খড়ির ঘরের মধ্যে একটা ডেহি পাইতে থুইছে, তা হলো নরবরা একটা ডেহি। ওই ডেহির মধ্যেই কোন রকম যার আল্লাহ ঠেকা পরে অল্প চাউল হয় তারা এই ডেহির মধ্যে পাত দেয়, আর বেশি চাউল হলে মেশিন থেকে ভাঙ্গে নিয়ে এসে। আজকে আমাদের এই ভাঙ্গা নরবরা ডেহি কামে নাকতেছে। এই যে গুড়া যে তুলমু আর সাহসে কুলায় না, ফস ফস করে হাত দিয়া কে ভরে জানি মানুষ আইলে দেয়, তারপরে গুড়া তোলে। আমি কই দেহি থামা থামা, আমার ভাগ্নি কয় না দিমু পার দিমু, ভয় দেখায়। কিছুই হলো অভ্যাস, আমি এই কাম হরি না মেলা দিন পরে মনে হরেন যে জীবনে মনে হয় কয় দুই একবার হরছি কি না হরছি তার নাই ঠিক। যদি মাঝে মাঝে হল্লা মানে দুই একবার সাহস করে দিলেই কলো হয়ে গেলা নিগে। আবার অম্মিরা যে ডেহি বার দিতেছে, আমার ভাগ্নি ও আর একটা ডেহি আমার নেকলাই ও পারে না, তাহলে আমি পাত দিলাম মানে ও এলে দিলানি। আমার এক বড় বোন যায়া অল্প যখন গুড়া হয়েছে তখন হে আইলে আইলে দিয়া শেষের গুড়া কুটি হে হাতে থেকে হরে দিছে। হলো গুড়া কোটার কাহিনী, গুড়া টুড়া কুটে আইনে এখন নারিকেল কনে পামু, নারিকেল কনে পামু। আট বেলা তো গেছে এখানে লোক হইন দেয়া। পরে একজন গোর বাড়ির থেকে যায়া নারিকেল চায়া নিয়ে আসি, মানে চায়া কিনে নিয়ে আসা হয়েছে। হ্যাগর খাওয়ার নারিকেল আছে, বেচার নারিকেল নাই কে, হ্যাগর খাওয়ার নারিকেলই কিনে নিয়ে আসি। এই যে সুন্দর হয়ে পিঠা বানাসি, এটা কিন্তু পাটি সাপটা না, এটা হলো গা পাহাড়ি করে বিন্নি চাউলের কি জানি পিঠার নাম ভুলে গেছি গা। তাহলে এই হলো আজকে আপনাদের জন্য ভিডিও। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।